রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম। জারেতুস্তি লেখকদের লেখা হাদিস মানলে সমস্যা কোথায়? এমনকি খোরাসান এবং তার আশেপাশের খোরাফাত এবং গার্বেজ লেখকদের লেখা রেওয়ায়াতগুলি মানলে সমস্যা কোথায়? রাশিয়ান জারেতুস্তি লেখকদের লেখা মিথ্যা হাদিসের কোনো হুকুম কোরআনের হুকুমের সাথে যদি আমরা মিশাই মানি, তাহলে পরকাল আমাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। কারণ 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করা যাবে না। সত্য 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল হাক্কু মির রব্বিকা, মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে। এই মহাসত্য, এই গ্রন্থের ভিতরে যত হুকুম রয়েছে সেই হুকুমের মোকাবেলায় জারেতুস্তি লেখকের লেখা কোনো হাদিসের হুকুম আমরা মানতে পারবো না। যদি মানি মুশরিক হয়ে যাব 18 নম্বর সূরা আল কাহাফের 26 নম্বর আয়াতের দৃষ্টিতে। আমরা যদি তাদের কথা মতে নবী রাসূলদের নামে কোনো ইবাদত বন্দেগী করি, তারপরেও আমরা মুশরিক হয়ে যাব 18 নম্বর সূরা আল কাহাফের 110 নম্বর আয়াতের দৃষ্টিতে। আর যখন মুশরিক হয়ে দুনিয়া থেকে যাব, তখন জান্নাত আল্লাহ হারাম করে দিবেন আমাদের জন্য 5 নম্বর সূরা আল মায়েদার 72 নম্বর আয়াতের দৃষ্টিতে। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এখন এই যে আল্লাহ বলছেন আল হাক্কু মির রব্বিকা, মির রব্বিকা তোমার রবের পক্ষ থেকে, তাহলে বুঝতে হবে যারা রাশিয়ান হাদিস মানছে, আল্লাহ কোথাও বলছেন না আল হাক্কু মির রব্বিকা, আল্লাহ বলছেন লা মির রুসিয়া, রাশিয়া থেকে না, ওয়ালা মিন উজবিক, উজবেকিস্তান থেকেও না, ওয়ালা মিন বুখারা, বুখারা থেকেও না, ওয়ালা মিন সামারকান্দ, সামারকান্দ থেকেও না। আমরা মুসলিমরা সেটা জানি। তাই Quran মেনে জীবন কাটাই। কোরআনের বাহিরে কোনো মানুষের গ্রন্থ মানুষকে হিদায়াত দিতেই পারে না। যারা মানবে তারা মুশরিক হবে, আর মুশরিকদের জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে।